কি গো ননদিনী, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি বৌদি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি।
ভালো তো থাকবেই, একা একা সব রাজত্ব পেয়েছে না।
কিছু বললে?
কোথায়? কিছু না তো। বলছি মা কোথায় গো?
আরে মনা,
মা, তোমার চিকেন রান্না করছে নাকি গো? তোমার জামাইকে ডেকে নি। একটা কথা তো সত্যি বলো মা, আমি থাকাকালীন ঘরটা কি সুন্দর ঝকঝক তকতক করতো, আর এখন যেন আমি চলে যাওয়ার পর ঘরটা একেবারে মরেই গেছে। এটা তুমি ফিল করতে পারো কিনা বলো? বলো, আমি না থাকাতে ঘরটা কেমন একটা হয়ে গেছে বলো। মা, ইলিশ মাছ, তোমার জামাইকে ডেকে নি।
এ মনা, এই আয়স্তটা দেখ,
কোথায়? দেখি দেখি। ওয়াও, কি সুন্দর গো মা।
এটা তোর বৌদির জন্য বানিয়েছি। তোকে তো বিয়ের সময় তিন পদ দিয়েছি, কিন্তু ওকে তো দিতে পারিনি, তাই।
আমারও না একটা খুব ইচ্ছা ছিল জানো তো মা, এরকম একটা আইসি। তোমার জামাই তো সেরকম একটা এখন পাচ্ছে না মাইনে, ভাবছি কদিন পরে আস্তে আস্তে একটু একটু করে জমিয়ে করবো। তো জানো আমার গয়নার কত ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তুই এটা রেখে দে না, আমি তোর বৌদিকে পরে বানিয়ে দেবো খন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এটা নিয়ে রাখি। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, ঠুসে ঢুকিয়ে দেবো।
কিন্তু তোর হাতে হবে নাকি?
মা কি রান্না করছো গো?
ল্যাটা মাছের ঝোল।
তোমার জামাইকে ডেকে, না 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 না, থাক থাক থাক,
কেন ননদিনী, ডেকে নাও না।
না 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 থাক থাক, আজকে ডাকতে হবে না। কি গো মা, বৌদি থাকতে তুমি ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছ কেন? ওকে বলো।
আরে ও তো রান্না করছে নাকি?
তুমি একটু বেশি করো, না যাওয়ার কি আছে, একটু রান্না করছে তো।
তুই যা না একটু মেলে দিয়ে আয়।
আমার তো পাটা ব্যথা, হেঁটে আসলাম না কতটা।
খালি ফাঁকিবাজি।
আহা, চিংড়ি মাছের মালাইকারি, তোমার জামাইকে ডেকে নি। শোনো মা, বৌদিকে না অত তুমি ছাড় দেবে না বুঝলা, একটুখানি প্রেশারে রাখবে। অত প্রত্যেক দিন খালি ঘুরতে যাওয়া কিসের, মাঝে মাঝেই তো দেখি ফেসবুকে ছবি ছাড়ে ঘুরতে যাচ্ছে দাদার সাথে। এত ঘুরতে যাওয়ার সংসার একটু বেঁধে রাখবে তাহলে তো হবে বলো।
তুইও তো ঘুরতে যাস না জামাইয়ের সাথে।
ও, আমার সাথে তুমি ওর তুলনা করে দিলে মা, মানে ও আর আমি এখন তোমার কাছে সমান। আমি তোমার মেয়ে, ও তোমার বৌমা, ভুলে যেও না তুমি। আমি একদিন থাকবোই না, দেখো আমি চলে যাবো বিকেলে।
বিকেলে চলে যাবি তো? দাদা নাকি আবার বলছিল কালকে বড় একটা ইলিশ মাছ আনবে, তো ওটা কি করবো?
চলে তো যাবো, কিন্তু কালকের দিনটা তাহলে থেকে যাই, খেয়ে পরের দিন চলে যাবো।